থামো তোমরা! কি শুরু করছো এখানে? জ্ঞানী গুণীদের সামনে কিভাবে কথা বলতে হয় তোমরা বুঝছো না? তুমি বাবা মাল স্টক করবা ভালো কথা, ফাইন কথা, কিন্তু রমজান মাসে দাম বাড়িয়ে দিবে আর রমজান মাসকে বেছে নিবে, মগের মূল্য পেয়েছো নাকি তুমি? হ্যাঁ।
মারুফ। হ্যাঁ ভাইয়া। রমজান মাস তো শুরু হয়ে গেল, আর আমাদের সবজিও কিন্তু মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের মতো সবজি চাষ কিন্তু এখন পর্যন্ত কেউ করতে পারেনি, এই জন্য আমরা সব থেকে বেশি দাম পাবো। ঠিক আছে, তাড়াতাড়ি কাজটা শেষ কর, বিকালে আবার সবজি নিয়ে বাজারে যাইতে হবে। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর হুজুর, কোথায় যাবেন?
এই তো মসজিদে যাচ্ছি, সময় নাই তো, নামাজ পড়াইতে হবে। আর আপনার শাক তো সুন্দর হয়েছে, এত তাড়াতাড়ি শাক করে ফেললেন ভাই।
হুজুর এটা কোন মাস জানেন না? রমজান মাস। আমি আগে ভাগে শাকটা লাগাইছি, কারণ এই সময় কেউ শাক করতে পারবে না। আমরা শাক করে ফেলছি, কারণ সবার থেকে আমরা দাম বেশি পাবো। বুঝছেন বিষয়টা?
ভাই আপনি তো খুব চালাক মানুষ। আর কি কি সবজি চাষ করছেন ভাই?
হুজুর এই যে শাকটা দেখতেছেন, এই শাকটা আমার, আর ওই পাশে ওই যে পেঁপের গাছগুলা, তার ওই পাশে ওই যে কলার বাগান, আর ওই যে ওইদিকে শশা লাগাইছি হুজুর। এই সবগুলা আমি আগেই লাগাইছিলাম যেন এই রমজান মাসে বেশি দামে বিক্রি করতে পারি। হুজুর আপনার কাছে দোয়া চাচ্ছি যেন আমরা বেশি বেশি করে লাভ করতে পারি। ঠিক আছে হুজুর?
ঠিক আছে ভাই, আমার নামাজের সময় হয়ে যাচ্ছে, আমি চললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি ব্যাপার দোকানে পর্দা লাগাইতেছেন?
আরে হুজুর, রমজান মাস, যারা রোজা করে না তারা যেন সুন্দরভাবে খাইতে পারে এজন্য পর্দা লাগাচ্ছি।
পর্দা লাগাচ্ছেন ভালো কথা, কিন্তু কি কাজটা আপনি ঠিক করতেছেন ভাই?
আরে ভাই, রমজান মাসে অনেক দোকানই বন্ধ থাকে, এজন্য এ সময়ে মাল কামাই নিতে হবে।
আহা, আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন।
এই লবণগুলা তাড়াতাড়ি ওখানে প্যাকেট করো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। কি খবর হুজুর, কি নিবেন?
1 কেজি ছোলা দেন তো।
এই 1 কেজি ছোলা দাও তো।
ভাই দাম কত?
110 টাকা।
কেন ভাই, কালকে তো 100 টাকা ছিল, আবার আজকে 110 টাকা, মানে কি ভাই?
<laughs> আরে ভাই, কেবল তো রোজার মাস শুরু ভাই, রোজা শেষ হইতে হইতে ভাই আমার মালের দাম আরো দ্বিগুণ বাড়াই দিব। চলেন আপনাকে দেখাই আরো মাল কতগুলা, গুডাউনে চলেন চলেন।
হ্যাঁ চলেন।
এই যে দেখেন ভাই, আমার গুডাউনে মালে ভর্তি ভাই। যখন সবার মাল শেষ হয়ে যাবে তখন আমার মালের দাম আমি দ্বিগুণ বাড়াই দিব।
কি বলেন ভাই, পুরা মাথা নষ্ট করে দিলেন। আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা দেখতেছি আমি।
এই তোমরা দাঁড়াও, তোমাদের সাথে কিছু কথা আছে।
জি হুজুর বলেন।
আমি অনেক জায়গায় ঘুরে দেখলাম অনেকে সবজি চাষ করে ফেলছে যেন রমজান মাসে বেশি দামে বিক্রি করতে পারে। আবার ব্যবসায়ী মানুষগুলো আছে না, মাল স্টক করতেছে যেন রমজান মাসে বেশি দামে বিক্রি করতে পারে। আবার আমি দেখলাম অনেক হোটেলে পর্দা লাগাইছে যেন বেরোজাদার মানুষগুলো আছে না, সুন্দরভাবে খাইতে পারে। কিন্তু খাবার হোটেলগুলো যদি বন্ধ থাকতো, বেরোজাদার মানুষগুলো একটু হলেও সমস্যা হতো, তাহলে ওরা রোজা করার চেষ্টা করতো।
একদম ঠিক বলছেন হুজুর, ওরা এই কাজগুলো ঠিক করে না।
এই জন্য ওদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া উচিত। চলো আমরা একটা মিছিল বের করি। আহলান সাহলান
মাহে রমজান, মাহে রমজান,
লান সাহলান রমজান মাসের পবিত্রতা
রক্ষা করা করতে হবে, রক্ষা করা করতে হবে।
রমজান মাসের পবিত্রতা জিনিসপত্রের দাম বাড়ানো জিনিসপত্রের দাম বাড়ানো দিনের বেলা খাবার হোটেল অশ্লীলতা বেহায়াপনা
মানি না মানবো না, মানি না মানবো না। বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো করতে হবে।
নারে তাকবীর, রমজান মাসে দাম বাড়ানো।
আল্লাহু আকবার। কিরে, ইমাম সাহেব কিসের মিছিল বাইর করছে আর বলতেছে রমজান মাসে নাকি দাম বাড়ানো বন্ধ করবে? আমাদের ব্যবসায়ীদের পেটে লাথি মারার বুদ্ধি বাইর করছে। দাঁড়া, ইমাম সাহেবের আজকে 12টা বাজাইতে হবে।
মারুফ, ব্যবসার কি খবর?
আরে ভাই, রমজান মাস কেনা বেচা বেশি হওয়ার কথা, কিন্তু কেনা বেচা সেরকম হচ্ছে না। যে কোনো কেনা বেচা বেশি করতে হবে।
এ ভাই, বেশি কেনা বেচা পরে করেন। এলাকায় হুজুর কি শুরু করছে এগুলা আপনারা কি খোঁজ খবর রাখছেন?
কেন ভাই, কি শুরু করছে হুজুর?
হুজুর তো আমাদের ব্যবসায়ীদের বিরুদ্ধে মিছিল বাইর করছে। রমজান মাসে নাকি জিনিসপত্রের দাম বাড়ানো যাবে না, আর দোকানে নাকি মাল স্টক করা যাবে না, আবার হোটেলের নাকি পর্দা করা বলে বন্ধ করতে হবে। ও তো আমাদের পেটে লাথি দেওয়ার মতো কাজ করতেছে।
কি বলেন ভাই, মাথা তো পুরা গরম হয়ে গেল। ওই বেটার হুজুরের একটা ব্যবস্থা করতে হবে, পাইলে তো
ভরে দিব। ওই বেটার একটা ব্যবস্থা করতেই হবে।
এই হুজুর নাকি দেখো তো।
হ্যাঁ, এই হুজুরে তো ভাই।
এই বেটার হুজুর এদিকে
এইদিকে।
সালাম আলাইকুম ভাই।
এই হুজুর, তুই মিছিল বার করছিস, সরকার কি জিনিসপত্রের দাম কমানোর তোকে দায়িত্ব দিছে? তুই আমাদের ব্যবসায়ীদের পেটে লাথি মারার বুদ্ধি বার করছিস, কি করবি রে?
এই বেটাকে মার।
আচ্ছা, তোমরা এই হুজুরটাকে নির্দয়ভাবে মারছো কেন?
আর বলিয়েন না চেয়ারম্যান সাহেব, আমি রমজানের আগে একটু সবজি লাগাইছিলাম যেন রমজান মাস আসলে একটু বেশি দামে বিক্রি করতে পারি।
আর চেয়ারম্যান সাহেব, আমি কিছু গোডাউনে মাল স্টক করছিলাম, যখন মাল সংকটে পড়বে তখন আমি যেন দাম বেশি দিয়ে বিক্রি করতে পারি।
আর চেয়ারম্যান সাহেব, আমি দোকানে পর্দা লাগাইছিলাম, যারা রোজা করে না তারা যেন সুন্দরভাবে খাইতে পারে।
আমরা ব্যবসায়ীরা এই কাজগুলো করতেছিলাম যেন রমজান মাসে একটু বেশি লাভ করতে পারি, কিন্তু এই হুজুর কি করছে, আমাদের বিরুদ্ধে মিছিল বাইর করছে, আমাদের ব্যবসায়ীদের পেটে লাথি মারার কাজ করছে। এই হুজুরে তো আর মায়ের গুলো হয় নাই।
হ্যাঁ, আরো মাইর দেওয়া উচিত ছিল।
বেটাকে মারবি নাকি?
তোমরা কি শুরু করছো এখানে? জ্ঞানী গুণীদের সামনে কিভাবে কথা বলতে হয় তোমরা বুঝছো না? তুমি বাবা মাল স্টক করবা ভালো কথা, ফাইন কথা, কিন্তু রমজান মাসে দাম বাড়িয়ে দিবে আর রমজান মাসকে বেছে নিবে, মগের মূল্য পেয়েছো নাকি তুমি? হ্যাঁ, আর হ্যাঁ, এই যে তুমি রমজান মাসে তোমার দোকানে পর্দা কেন লাগাবে? তুমি তোমার বাড়ির পর্দা ঠিক নেই, তুমি এসেছো দোকানের পর্দা লাগাইতে। শোনো বাজান, পরিষ্কার কথা, আর যদি তোমার দোকানে পর্দা না লাগাতে তাহলে যারা রোজা রাখে না তাদের একটু হলেও সমস্যা হতো, ফলে তারা রোজা রাখার চেষ্টা করতো। এই যে ভাই, তুমি সবজি চাষ করছো, ভালো কথা, আলহামদুলিল্লাহ, কিন্তু তোমাকে রমজান মাসে দাম বাড়াতে হবে কেন? এটা আবার কেমন কথা হলো? আজ তোমাদের মতো কিছু নালায়েক ব্যবসায়ীদের জন্য রমজানের এই অবস্থা, এর জন্য তোমরাই দায়ী। তোমরা যদি শুনো কালকে কিয়ামত হবে, তাহলে তো আজকে কাপড়ের দাম বাড়িয়ে দিবে। তোমরা হচ্ছে এমন ব্যবসায়ী। আর এই যে বেচারা হুজুর, এ তো তোমাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, ভালো করেছে।
আসলে চেয়ারম্যান সাহেব, আপনি বিষয়গুলো যেভাবে আমাদেরকে বললেন, আমরা ব্যবসায়ীরা তো কখনো এইগুলা বিষয় এইভাবে চিন্তা ভাবনা করিনি। আসলে রমজান মাসে আমাদের এই কাজগুলো করা একদম ঠিক হয় না।
আচ্ছা শোনো, যা হবার হয়ে গিয়েছে, তোমরা ভুল করেছো, ভুলের মাসুল তোমাকে দিতেই হবে। এজন্য এখনই হুজুরের কাছে মাপ চাও।